হাই ফ্লায়ার পাকিস্তানি এবং দেশি ব্লাড লাইনের কিছু কবুতর দেখাবো, সব কিন্তু হাই ফ্লায়ারের মধ্যে। জানেন যে আমাদের কাছে হাই ফ্লায়ার অনেক কবুতরই রয়েছে এবং এখানে কিন্তু ছোট করে আমার একটা সেট আপ রেডি করছি। এবাদেও কিন্তু আমার আরেকটা বড় সেট আপ আছে, সেটাও আপনাদেরকে আগের ভিডিওগুলোতে অনেক কয়েকবার দেখাইছি। এখন আমরা দুইটা সেট আপ মিলে আপনাদেরকে কিছু কবুতর দেখানোর চেষ্টা করব। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি।
ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমেই যেই কবুতর দেখাবো, দেখেন ডানার শেপ দেখেন কবুতর জোড়াটা একটু, মাশাআল্লাহ খুবই সুন্দর হাই ফ্লায়ারের মধ্যে কিন্তু সব কবুতর আজকে আপনাদেরকে এক এক করে দেখাবো। দেখেন ভিউয়ার্স, কবুতর নর এবং মাদি দুইটারই ডানার শেপ দেখাই দিলাম। এবার কবুতরগুলোর একটু স্ট্যান্ডিং কোয়ালিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এগুলো কিন্তু আপনার খুলনার যে তুলো জেনারেশনের কবুতর বলে সেই কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতরের মধ্যে রয়েছে। দেখেন খুব সুন্দর কিন্তু এই কবুতরগুলো খুব ভালো ফ্লাই করে, অনায়াসে খুবই ভালো ফ্লাই করে, আপনারা না উড়ালে বুঝতে পারবেন না। খুলনার golaylal, তারপর আপনার ছোট মদ্দা, নাকটানা, তুলো, এগুলো কিন্তু সব একই ধরনের কবুতর। এগুলোর প্রাইসও প্রায় সিমিলার থাকে। সো আপনাদের যদি এই তুলো জেনারেশনের র ব্লাড লাইনের কবুতর জোড়াটা পছন্দ হয়ে থাকে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই তুলো পেয়ারটা নিয়ে নিতে পারেন। এটার চাওয়া দাম হচ্ছে গিয়ে ৩,৫০০ টাকা। এটা ৩,৫০০ টাকা হলে আপনারা এই জোড়াটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। কবুতরের কিন্তু সব কিছু আপনাদেরকে এক এক করে দেখাই দেওয়ার চেষ্টা করছি। এদের ঠোঁট এবং হচ্ছে গিয়ে ডানার শেপ, চোখ সবই এক এক করে দেখাই দিছি। আপনাদের যদি এই জোড়াটা পছন্দ হয়, মাশাআল্লাহ খুবই সুন্দর রানিং একটা পেয়ার নিয়ে নিতে পারেন। এরপরে ভিউয়ার্স আমাদের কিছু পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর দেখাবো, আর দেশি আরও কবুতর আছে, অনেক কবুতর আছে, সব এক এক করে দেখাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। এখানে দেখেন ভিউয়ার্স, দুই জোড়া কবুতর দেখাচ্ছি আমরা কামাগার কবুতরের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রিন্স যে কামাগারগুলো রয়েছে, প্রিন্স কামাগার একদম র ব্লাড লাইনের মধ্যে সেই কবুতর দেখাচ্ছি দুই জোড়া। দেখেন কবুতরগুলো দেখেন আপনারা একটু ভালো করে সব কিছু এক এক করে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের পছন্দ হলেই কিন্তু আমাদের কাছ থেকে এই যে এই একটা পেয়ার আর কামাগার কবুতরের এইটা আরেকটা পেয়ার, এই দুই পেয়ার কবুতর রয়েছে প্রিন্স কামাগার, এই দুই পেয়ারই কিন্তু কালেকশন করে নিতে পারেন। খুবই কম দামের ভিতরে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু হাই ফ্লেয়ার কবুতরগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর গেট আপ কোয়ালিটি সব কিছু দেখে শুনে আপনারা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। কবুতর জোড়াটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই দুই জোড়া কবুতর আপনারা যদি কেউ একসাথে নিতে চান একসাথেও নিয়ে নিতে পারেন, আর যদি কেউ সিমিলার সিমিলার জোড়া নিতে চান বা বলতে চান যে নর মাদি সেট হিসাবে চেঞ্জ করে নেবেন, তাও কিন্তু দেয়া যাবে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রতি জোড়া 4000 টাকা করে পড়বে। 4000 টাকা হলে আপনারা এই জোড়াগুলো নিয়ে নিতে পারেন। অল্প কিছু কমানোর সুযোগ আছে আপনাদের সুবিধার্থে। যদি কেউ বেশি করে কবুতর একসাথে নিতে চান তাও দেয়া সম্ভব। আর যদি বলেন যে ডেলিভারি, বাংলাদেশের সব জায়গায় কিন্তু ডেলিভারি পসিবল আমাদের কবুতরগুলো। একটু ধরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে এই কবুতরগুলো। ভিউয়ার্স, এদের চোখটা একটু দেখবেন, চোখটা আপনাদেরকে একটু ধরে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল একজোড়া কবুতর। দেখেন একটু এই কবুতরগুলা যা আছে সবই কিন্তু সামনে ভিউয়ার্স, পায়ের নখ, ঠোঁট সব কিছু এক এক করে দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন, এই যে নর এবং মাদি দুইটাই কিন্তু রয়েছে এখানে। নর এবং মাদি দুইটারই চোখ দেখেন এবং গায়ের কালারটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম র ব্লাড লাইনের মধ্যে রয়েছে কবুতর। চাইলেই কিন্তু আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে এই কবুতরগুলো আপনাদের পছন্দ মতন কালেকশন করে নিতে পারেন। প্রিন্স কামাগার দুই জোড়া দেখালাম। সো যেই জোড়া আপনাদের পছন্দ হবে সেই জোড়াটাই কিন্তু আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে দেয়া থাকবে ভিউয়ার্স। ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে দেখাবো একজোড়া চোখ হলুদ যেই কালদম কবুতরগুলো রয়েছে, একদম র ব্লাড লাইনের, খুব পুরানো জেনারেশনের। দেখেন এই কবুতরগুলো কিন্তু এখন সচরাচর আপনারা কোথাও পাবেন না, চোখ হলুদ কালদম। এই কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্লাই করে এবং এদের কিন্তু ফ্লাই ক্যাপাসিটি এবং মেমোরি কিন্তু খুবই শার্প। যেখানে থেকে উড়বে সেখানেই এরা নামবে, অন্য কোথাও কিন্তু নামবে না। আর কবুতরগুলোর সাইজ দেখেন মাশাআল্লাহ কিন্তু সব বিগ বিগ সাইজের মধ্যে কবুতরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন নর এবং মাদি দুইটাই কিন্তু একদম র ব্লাড লাইনের মধ্যে চোখ হলুদ যেই কালদম রয়েছে সেই কালদম কবুতর। এই জোড়াটাও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আরেক পেয়ার কবুতর। কবুতর জোড়াটা একটু দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম এ গ্রেড কোয়ালিটির মধ্যে। এটা কিন্তু নীলা কামাগার যে কবুতরগুলো হয়, নীলা কামাগার কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। চোখটা দেখেন একদম লাল কালারের কিন্তু চোখ, এগুলো কিন্তু অনেক ভালো ব্লাড লাইনের, খুবই সুন্দর, একদম র ব্লাড লাইনের মধ্যে রয়েছে। এই কবুতর জোড়াটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু Sell হবে। আপনাদের যদি কেউ আরও পছন্দ হয় আমাদের কাছ থেকে কিন্তু এই নীলা কামাগার র ব্লাড লাইনের যে কবুতরটা এটা কিন্তু নিয়ে নিতে পারেন। আর একটার দেখেন এক দুই জায়গায় একটু সাদা পশম আসছে, কিন্তু বাচ্চা অ্যাকুরেট একদম ফুল ফ্রেশ হয়। এটাও ছোটোবেলায় কিন্তু একদম অ্যাকুরেট ফুল ফ্রেশ ছিল, হঠাৎ করে আর কি মল্টিং হয়ে এখন সাদা আসছে। পরের মল্টিংয়ে হয়তো বা সাদাগুলো আবার পড়েও যেতে পারে।
সো এই নীলা কামাগার জোড়া যদি আপনাদের কারো পছন্দ হয় এই জোড়াটাও কিন্তু নিয়ে নিতে পারবেন ভিউয়ার্স। এটা কিন্তু আলোচনা সাপেক্ষে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের পছন্দ হয় নীলা কামাগার র ব্লাড লাইন, আপনারা আমাদের কাছ থেকে যে কোনো জায়গায় আর কি নিয়ে নিতে পারেন। অল বাংলাদেশ ডেলিভারি কিন্তু পসিবল রয়েছে। দেখেন নীলা কামাগার রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা কিন্তু করে। আর হাই ফ্লায়ার কবুতর আজকে যেহেতু আপনাদেরকে সব দেখাচ্ছি, সব কবুতরই কিন্তু ফ্লাই করবে ভালো মতন, আপনারা জানেন। সো ভিউয়ার্স, পছন্দ হলে এই যে নীলা কামাগার রানিং পেয়ারটা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এবাদেও কিন্তু আরও অনেক কবুতর রয়েছে, সব কবুতর কিন্তু একই ভিডিওতে দেখানো সম্ভব না। সো আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা সব ধরনের কবুতরই কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এরপরে ভিউয়ার্স দেখেন একজোড়া পাকিস্তানি ব্লাড লাইনের র ব্লাড লাইনের সাকি টেডি কবুতর দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। কবুতর জোড়াটা একটু দেখেন, খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ। এবং এই জোড়াটা কিন্তু উড়ানো রয়েছে আমাদের 8-9 ঘন্টা কিন্তু উড়ানো রয়েছে এই জোড়াটা। দেখেন নর এবং মাদি দুইটাই কিন্তু অ্যাকুরেট একদম র ব্লাড লাইনের। এই জোড়াটাও আপনাদেরকে একটু ধরে দেখানোর চেষ্টা করব কবুতরগুলা। আসলে কবুতর যার কাছ থেকেই নেবেন না কেন দেখে শুনে ভালোভাবে যাচাই বাছাই করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন ভিউয়ার্স। সো কবুতর জোড়াটা একটু আপনাদেরকে ধরে দেখানোর চেষ্টা করি যে এই পাকিস্তানি র ব্লাড লাইনের। এই দেখেন ভিউয়ার্স কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে মাদি কবুতরটা, দেখেন চোখটা দেখেন একদম ফুল র ব্লাড লাইনের মধ্যে রয়েছে। চোখটা দেখেন খুবই সুন্দর এবং ডানার শেপটাও দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম সাজানো গুছানো একটা কবুতর। আপনারা চাইলেই কিন্তু নিয়ে নিতে পারেন। রানিং একটা pair Psaki teddy master pair কবুতর। এটা কিন্তু দুইবার ডিম বাচ্চা করছে আর এদের বাচ্চা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়ে। আমরা কিন্তু উড়াইছি আগে পরে এই কবুতরগুলা। দেখেন কবুতরটা একটু, এটা কিন্তু সেট রয়েছে নর এবং মাদি দুইটাই কিন্তু আপনাদেরকে এক এক করে দেখায় দেওয়ার চেষ্টা করব। এই যে এইটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে সেট পেয়ারের নর কবুতরটা। এতক্ষণ আমরা মাদি কবুতরটা দেখছি, এখন নর কবুতরটা দেখতেছে। একদম ফুল কিন্তু একই ব্লাড লাইনের মধ্যে রয়েছে, কোনো মিসমার্কিং নাই। এবং ডানার শেপটা দেখেন একদম সাজানো গুছানো একটা ডানা, খুবই সুন্দর মাশাআল্লাহ। কোয়ালিটিফুল কবুতর যদি আপনারা কেউ নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার পছন্দের কবুতর কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর। এরপরে ভিউয়ার্স আরও কিছু কবুতর দেখাবো। এই যে সাকি টেডি ওই পেয়ার ছিল, এইটাও কিন্তু সাকি টেডি। এই দুই পেয়ারের যে কোনো পেয়ার আপনারা মাত্র 3500 টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারবেন। এই দুই পেয়ারের ক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিয়েছি আমরা, মাত্র 3500 টাকা করে পেয়ার, প্রতি জোড়া 3500 টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারবেন। ওই জোড়াটাও সাকি টেডি ছিল, এই জোড়াটাও সাকি টেডি। দেখেন এই জোড়াটা এই জোড়াটাও কিন্তু একদম র ব্লাড লাইনের মধ্যে কবুতর দুইটাই দেখেন, নর এবং মাদি দুইটাই কিন্তু অ্যাকুরেট আছে কবুতর দেখেন আপনারা। আর আমাদের লফটে যদি কেউ এসে দেখে শুনে নিতে চান সেটাও সম্ভব, আসবেন এসে দেখে শুনে আপনার পছন্দের কবুতরটা আমাদের কাছ থেকে কালেকশন করে নিয়ে যেতে পারেন। আর আমরা কিন্তু লফটের যে আমাদের নিজেদের যে কবুতর রয়েছে সেইগুলোই কিন্তু দেখাচ্ছি, বাইরের কোনো কবুতর দেখাচ্ছি না। সো আপনারা যদি লফটের কবুতর ভালো কবুতর কিনতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারেন, আপনার যেই কবুতর পছন্দ হয় সেটাই। ভিউয়ার্স, এখন একটা সিঙ্গেল মাদি কবুতর দেখানোর চেষ্টা করব। দেখেন একটা সালারা টেডি মাদি কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর, কালার কোয়ালিটি স্ট্যান্ডিং সব দিক থেকে 100% পেয়ে যাবেন। ফ্লাইটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর করে এই কবুতরগুলা। দেখেন একটু সবভাবে দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। এই কবুতরটা কিন্তু সিঙ্গেল রয়েছে, যদি সিঙ্গেল কেউ এই মাদি কবুতরটা নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। স্ট্যান্ডিং কোয়ালিটিটা একটু দেখেন। আর এই কবুতরটার মধ্যে কিন্তু অনেক ভাইব্রেশন রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখেন ভাইব্রেট কিন্তু অনেক রয়েছে। এই কবুতরটা কিন্তু হাই ফ্লেয়ার একটা কবুতর। এটা যদি কেউ নিতে চান ৭,০০০ টাকা পড়বে। ৭,০০০ টাকা হলে এই সিঙ্গেল সালারা টেডি যেই মাদি কবুতরটা এটা কিন্তু নিয়ে নিতে পারেন। দুইবার ডিম বাচ্চা করছে, খুবই সুন্দর। এইগুলা বেবিও ফ্লাই করে আর ফুল ক্রিম সাদা চোখের মধ্যে আর কি কবুতরটা রয়েছে। দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, কোয়ালিটিফুল একটা কবুতর যদি কেউ নিতে চান তাহলে কিন্তু এই সালারা টেডি মাদি কবুতরটা আপনারা নিতে পারেন। গেট আপ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কোয়ালিটিফুল। ভিউয়ার্স, আরেক জোড়া কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু খুবই পুরানো ব্লাড লাইনের এক জোড়া কবুতর। কবুতরটার সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। দেখেন আপনারা এই কবুতর জোড়াটা যদি কেউ নিতে চান, এটা কিন্তু আমাদের খুলনারই পুরানো ব্লাড লাইনের মধ্যে এক জোড়া কবুতর। এই কবুতর জোড়াটা যদি কেউ নিতে চান আমাদের সাথে কিন্তু আলোচনার মাধ্যমে নিয়ে নিতে পারেন। এটার দাম কিন্তু অনেক বেশি পড়বে। যদি কারো বাজেট বেশি থাকে ভালো দেশি কবুতর নেয়ার ক্ষেত্রে, তাহলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে এই জোড়াটা দিয়ে দিতে পারবো। দেখেন ভিউয়ার্স, নাকটানা ব্লাড লাইনের যেই কবুতরগুলো থাকে, এটা কিন্তু ওই নাকটানা কালদম যেই কবুতর বলা হয়, এগুলো কিন্তু সকাল সন্ধ্যা ফ্লাই করে সেই জাতেরই কবুতর। এই কবুতরগুলো একটু ধরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, একটু ভালো করে দেখার চেষ্টা করবেন ভিউয়ার্স। এই যে নর এবং মাদি দুইটাই কিন্তু রয়েছে। চোখটা দেখেন একটু, কবুতরটার চোখ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি কারো পছন্দ হয় কবুতর জোড়া তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যদি দামে দরে পোষায় তাহলে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার দিয়ে কিন্তু আরও অনেক কবুতর রয়েছে, সব কবুতর কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাই যতদূর সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দিই, 01919982849। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা পাকিস্তানি এবং দেশি হাই ফ্লেয়ার সব ধরনের সব কবুতর পেয়ে যাবেন।
দেখেন ভিউয়ার্স, কবুতরগুলা দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। নর এবং মাদি 100% কনফার্ম এবং খুবই ভালো ব্লাড লাইনের মধ্যে। সো ভিউয়ার্স, আজকে আমরা ভিডিও এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।